হরে কৃষ্ণ বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে একটা ব্রত কথা শেয়ার করতে চাই, যা হলো জ্যৈষ্ঠ মাসের জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী ব্রত। আর এই ব্রত করলে পুত্রকন্যার অশেষ কল্যাণ সাধিত হয়ে থাকে, সংসারে কোনোরূপ কষ্ট হয় না। সো বন্ধুরা, আমি এই ব্রত কথাটা চালু করছি, আপনারা সবাই মন দিয়ে শুনবেন আর পুরো ভিডিওটা দেখবেন, দেখলে অনেক কিছু জানতে ও শিখতে পারবেন। তো ব্রত কথা আমি চালু করছি, বেশি কথা বলছি না। এক বামুনের তিন ছেলে ছিল, তিন ছেলের তিন বউ ছিল। ছোট বউটি ছিল খুব নোলা, আজ দুধের সরটুকু খায় তো কাল খাবারের গায়ে চিনিটুকুও খায়, পরশু ঘিটুকুও খায়, আর বলে কালো বেড়ালি খেয়েছে। কালো বেড়ালের মা ষষ্ঠীর বাহন, সে মিথ্যাবাদী ছোট বউয়ের উপর প্রতিশোধ নেওয়ার দিন গুনছিল। একদিন ছোট বউ একটা ফুটফুটে ছেলে প্রসব করলো। কালো বেড়ালি ছেলেটাকে নিয়ে মা ষষ্ঠীর কাছে রেখে এলো। এইভাবে ছোট বউ 7 বার পোয়াতি হলো, অথচ একটি ছেলে বা মেয়ে রাখতে পারল না। ছোট বউ শোকে ভেঙে পড়ল। বাড়িতে কেউ তাকে দেখতে পারত না, সকলে তাকে রাক্ষসী বলে শাশুড়ি গঞ্জনা দেয়, জায়েরা ঠাট্টা করে। ছোট বউ দুঃখে কাঁদতে কাঁদতে বনে চলে গেল। তার কান্না দেখে মা ষষ্ঠী ঠাকুরুনির দয়া হলো। তিনি ছোট বউয়ের কাছে এসে বললেন, দেখো বাছা, পরের নামে মিথ্যা অপবাদ দেওয়ার জন্য তোমার এত দুঃখ। তুমি যদি কালো বেড়ালির পা ধরে ক্ষমা চাও তবেই তোমার ছেলে meyeder ফিরে পাবে। ছোট বউ মা ষষ্ঠীকে চিনতে পারেননি। কেঁদে মায়ের পায়ে পড়ে বললে, মা তুমি কে? তুমি সর্বজ্ঞ, তুমি এসব কথা কেমন করে জানিলে? মা ষষ্ঠী বললেন, আমি মা ষষ্ঠী, কালো বেড়ালি আমার বাহন। তুমি আমার নামে মিথ্যে দোষ দিয়েছিলে বলে আমি তোমার সব ছেলে মেয়েকে তোমার কাছ থেকে আমার কাছে এনে রেখেছি। এই বলে মা ষষ্ঠী অন্তর্ধান হয়ে গেলেন। ছোট বউ তখনই বাড়ি গিয়ে কালো বেড়ালিকে আদর করে কাছে বসিয়ে দুধ ভাত ডাল মাছ খেতে দিয়ে বললে, ভাই কালো বেড়ালি, আমি কোনোদিনও তোমার নামে মিথ্যে অপবাদ দেব না। আমি তোমার কাছে ক্ষমা চাইছি, আমার ছেলে meyeder ফিরিয়ে দাও। কালো বেড়ালি বলল, তুমি জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠী পূজার দিন মা ষষ্ঠীকে পূজা করবে, তাহলে মা ষষ্ঠী তোমার ছেলে meyeder ফিরিয়ে দেবেন।
জ্যৈষ্ঠ মাসে ছোট বউ সকালে স্নান করে শুদ্ধি হয়ে পেটুলি দিয়ে 7টি ছেলে তৈরি করল। তারপর অশ্বত্থ গাছের ডালে সুতার পাক দিয়ে 7 পাক দিয়ে পিটুলির ষষ্ঠী তৈরি করলো। তার সামনে নৈবেদ্য, ফলমূল, ফুল দিয়ে খুব ঘটা করে মা ষষ্ঠীর পুজো করলো। পুজোর পরে মা ষষ্ঠী তার ছেলে মেয়েকে তার কোলে ফিরিয়ে দিল। ছেলে মেয়েরা মা ষষ্ঠীর কাছ থেকে বেশ বড় হয়েছে। মাকে দেখে তাদের ভারী আনন্দ হলো। বামুন বাড়ি আনন্দে মেতে উঠল। ছোট বউয়ের আবার আদর যত্ন হলো। তখন ছোট বউ ছেলে হারানোর কথা সকলকে এক এক করে খুলে বলল। ছোট বউয়ের মেয়ের বিয়ে হয়ে ঘরে জামাই এলো। ষষ্ঠীর দিন জামাইকে যত্ন করে খাবার খেতে দিল। সেই জন্য অরণ্য ষষ্ঠীকে কেউ কেউ জামাই ষষ্ঠী বা বাটা বলে মনে করে থাকে। সো বন্ধুরা, এই ছিল আমার ব্রত কথা। আর এই ব্রতের কিছু নিয়ম আছে যা আপনাদেরকে আমি জানাচ্ছি, আপনারা মন দিয়ে শুনবেন আর পুরো ভিডিওটা দেখবেন। ব্রতের নিয়ম: প্রতি জ্যৈষ্ঠ মাসে শুক্লা ষষ্ঠীর দিন এই ব্রত পালন করতে হয়। পিটুলি দিয়ে একটি কালো বেড়াল ও একটি কঙ্কন গড়াবে। নানা রকম ফল দেবে, 6টি পান, 6টি সুপারি, বাঁশপাতা হলদে ছোপান ন্যাকড়ায় জড়িয়ে ছগাছি হলুদে ছোপান এলো সুতা দিয়ে বাঁধবে। এই সুতাকে 60 সুতা বলে। পরে তেল, হলুদ, দই দিয়ে মা ষষ্ঠীর পুজো করবে, না হলে ষষ্ঠীতলায় পুজো পাঠাবে। পূজার পর সিঁদুর, হলুদ ছেলে মেয়ে জামাইয়ের মাথায় ঠেকিয়ে কপালে ছুঁইয়ে ডান হাতে 60 সুতা বেঁধে দিতে হয়। পূজার পর ব্রতকথা শুনে চিঁড়া, দধি, আম, কাঁঠালাদির ফলহার করতে হয়। সো বন্ধুরা, এই ছিল আমার ব্রত কথা, ব্রতের নিয়ম। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে আমাদের পাশে থাকুন। সো বন্ধুরা, এখন বিদায় নিচ্ছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।